এরকম হবে। এখনো গরম আছে তো।
অভিনব এক পদ্ধতি আবিষ্কার করে প্রাকৃতিকভাবে বেল পাকিয়ে রীতিমতো ভাইরাল যশোরের এক কৃষক। বাজারে অনেক চাহিদা থাকায় কাঁচা বেলকে প্রাকৃতিকভাবে পাকিয়ে প্রতি বছর আয় করছেন লক্ষ লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই অভিনব পদ্ধতিতে বেল পাকিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। এগুলো কি এখন জাগ দেওয়া হবে ছোট ভাই?
না, এগুলো এই জায়গায় থাকবে। আর এগুলো অনেকদিন আগে এনে খাওয়া, এইটা নিয়ে ওই জায়গায় রাখবি।
এই কাঁচা বেল
একটুখানি দেরি করেন, লাইন করিনি, আগুন ধরা জীবনটা যাবে না।
কেরোসিন?
হ্যাঁ, তো কেরোসিন না দিলেই চলতে চায় না। এরকম তোমার হবে। ওই জায়গা নোয়ার ভিতরে, এর ভিতরে যে ধোঁয়া দেবো না, এই ধোঁয়াটা এতে এসে বাজিয়ে যাবে, বাজিয়ে আবার ব্যাকে যাবে। যাই ওর ভিতরে গরম হয়ে তাই তাপ উপর উঠছে, সেই তাপে বেল পেকে যাবে। বুঝলেন? হিট হবে, হিটই তাই করতে ওরা নির্ভেজাল, মানে এসব বেল পেকে গেছে সব। এখনো তাপ আছে, দেন
হ্যাঁ, সুন্দর তো।
রং ফুটিয়ে যাবে। এ কব 10 দিন।
কয়দিনে পাকলো কাকা? একদম গাছ পাকা বেলের মতো তো।
গাছ পাকা বেল তো, এ তো কোনো মেডিসিন না তো, এ তো মানে সম্পূর্ণ যেন বেল পোড়াই খায় যেরকম, আর সেই রকমই কায়দা।
তো দেখি একটা ভেঙে দেন তো কাকা।
এখনো গরম আছে তো। এলাকায় যেসব ডাক্তাররা আছে তারা ওই বলি দেয় যে আমাকে বেল দিতে বলি।